alipur jail, এটা তো নেতাজি সুভাষচন্দ্র এই জায়গাটা থাকতেন। রুম বলতে কি জেলখানাতে রাখা হতো এখানে। এখানে ফাঁসি দেওয়ার পর তারপরে এইখানে পাশে পোস্টমর্টম রুম আছে, এখানে পোস্টমর্টম করা হয়। এক একজন এক এক রকম ভাবে জেল খেটেছে, ফাঁসি চেয়ে গিয়ে বলে। দেখুন। নমস্কার বন্ধুরা, ahana aparesh vlogs আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আর আরেকবারও জানাই গুড মর্নিং। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে ব্লগটা একটু অন্য টাইপের, ভালো লাগবে আশা করি। কিন্তু আমার একটু দুঃখ, এমন একটা জায়গায় যাচ্ছি যেটা জীবনে কাউকে যেন যেতে না হয়, কোনোদিন যেন কেউ না যায়। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন কোথায় যাই না যাই। ওরা বাড়িতে থাকলেও জানি না ফিরবো কি ফিরবো জানি না। আশা করি থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পেরেছেন কোথায় যাচ্ছি। তাহলে আজকে যাই, আর দেখা হবে কি হবে কি করে জানি বুঝতে পারছি না আর কি। তো হ্যাঁ,
উল্টো পাল্টা বলো না, উল্টো পাল্টা বলো কেন?
উল্টো পাল্টা। এই যে আপনার দিদি সকাল সকাল,
এটা বলতে পারো যে জীবনে প্রথমবার ওই জায়গাটায় যাচ্ছ।
হ্যাঁ তার জন্যে তার জন্যে লুচিটা করছে।
না, তার জন্য কখনো অহনা খেতে চেয়েছে তাই।
যেখানে কোনো মানুষকে যেন যেতে না হয় কোনোদিন, সেই সেই জায়গাটায় যাব। আমাকে ডেকেছে, কেন ডেকেছে আপনারা বুঝতে পারবেন। তো চলুন সঙ্গে থাকুন। আমি এখন খাওয়া দাওয়া করিনি, যে আমার খাওয়া গোছানো হয়ে গেছে। করেছে লুচি, আলু দিয়ে, পেঁপে দিয়ে আর সয়াবিন দিয়ে একটা তরকারি, সাদা তরকারি। অপরেশের এখন স্কুল ছুটি চলছে, তাই ওই যে পড়াশোনা করছে, প্র্যাকটিস করছে। এ বাবা, আমি বলেছি না মাথা নিচু করে লিখবে না, আমি বলেছি না?
আরে আমার হাতটা একা বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, আর একা একা মাথা নিচু করে লিখবে না, চোখের প্রবলেম হবে।
না
হুম, এই যে ও লেখালেখি করছে, প্র্যাকটিস করছে, কি ইংলিশ লিখছে। সকালে উঠে সকালে উঠে একচোট দুষ্টুমি করা হয়ে গেছে, দুমদুম করে একটু খেয়েওছে, তাল খেয়েছে। আর সকালবেলা উঠে ওদের স্নান হয়ে গেছে, এই জামা কাপড় মিলছে, কোনো রকম ধরে ধরে আসে নিচে। ব্রেকফাস্ট টেবিলে চলে এসছে ফুলকো ফুলকো লুচি আর এই তরকারিটা। এই যে অপরেশ চলে এসছে, অপরেশ আর আমি খাবো। অহনা তো পড়তে গেছে। আর অপরেশের টাকটা দেখুন, ছোটো ছোটো চুল গজিয়ে গেছে, কি ভালো লাগছে টাকটা। হ্যাঁ, আরাম না বাবা গরমে? খুব আরাম না? এ এক দু সপ্তাহ পরে চুল হয়ে যাবে। আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমি এখন বেরোবো। আর অপরেশ ওই যে দেখুন খেলতে আরম্ভ করেছে, খেয়ে দে। আর এই যে ও লুচি দিয়ে গেল, মা লুচি খাচ্ছে, গাড়িটা নিয়ে খেলছে। কি করছিস আবার? যাও পড়তে বসো কি যাও,
লেখা তো হয়ে গেছে।
লেখা হয়ে গেছে? ও ভেরি গুড ভেরি গুড। আসছি রে অপরেশ, আসছি। আমি এখন বেরোলাম, কাজ কাজে বেরোলাম।
সাবধানে।
আর যেখানে যাব সেখানে চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করা, জানি না পারবো কি না। তো মানে আমি প্রথম যাব সেই জায়গাটায়, খুবই ইন্টারেস্টিং একটা জায়গা, দেখুন সঙ্গে থাকুন।
জলের বোতল নিয়েছো?
হ্যাঁ নিয়েছি, চলুন টাটা।
চলে আসলাম শিয়ালদা। শিয়ালদা থেকে এবারে বাস ধরে আমরা যাব। শিয়ালদা থেকে বেরিয়ে পড়লাম। এবারে আমি এখান থেকে বাস ধরবো। প্রচণ্ড রোদ্দুর, খুব গরম পড়েছে, বেশ গরম। তবে হ্যাঁ, সেই ভাদ্র মাসের মতো ওরম না, মানে ঘাম হচ্ছে অতটা না, কিন্তু খুব গরম পড়েছে, রোদ্দুর একদম খটখট খটখট করছে। এই যে মেট্রো স্টেশন, এটা শিয়ালদা থেকে মেট্রো নতুন চালু হয়েছে। আর এই আমি সাবওয়ের তলা দিয়ে যাব, দিয়ে এখান থেকে বাস ধরবো এনআরএস এর সামনে দিয়ে। শিয়ালদার ওখানে থেকে যাচ্ছি যখন একটুখানি ঠাকুর দর্শন করে নিলাম। সাবওয়ের তলা দিয়ে যাচ্ছি। এখন এই এনআরএস এর সামনে চলে আসলাম, এনআরএস এর সামনে দিয়ে যাচ্ছি। এই যে এখান থেকে আমি বাস ধরবো। আমাকে তো বাস থেকে এই জায়গাটা নামিয়ে দিল, কিন্তু অ্যাকচুয়াল এই যে এই জায়গাটায় এসছি, এই জেল, কিন্তু এই জায়গাটা না, আমাকে আবার হেঁটে এদিক থেকে যেতে হবে। বন্ধুরা জায়গাটা দেখুন, মানে আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখুন কত ফাঁকা ফাঁকা জায়গা, এখানে দোকান টাট পাট কিচ্ছু নেই। আচ্ছা, জাতীয় মানে গ্রন্থাগার এই এখানে রয়েছে, এটা হচ্ছে এটা হচ্ছে জাতীয় গ্রন্থাগার। আর আমার এই যে বাদি এইদিকে বাদিকে হচ্ছে ওই alipur jail, এই যে। তা আমি যাব হচ্ছে, একটা হচ্ছে উইমেন্স জেল আছে, আর একটা হচ্ছে সেন্ট্রাল জেল আছে। তো আমি সেন্ট্রাল জেলের গেটের ওখানে যাব। জেলের পাঁচিলগুলো দেখেছেন কত উঁচু, যাতে পালাতে না পারে। এই দেখুন, দেখুন বন্ধুরা, এখনকার দিনে দেখা যায় না এই সেই ডাকঘরগুলো, ডাক বক্স, মানে যেখানে চিঠি ফেলা হতো। এই যে এখন তো চিঠি আদান প্রদান নেই বলতে গেলে। এটা একটা বড় পোস্ট অফিস, আলিপুর ডাকঘর। এটা রাস্তা দিয়ে যেতে যেতে একটু গাছের ছাওয়া পাচ্ছি তো কি ভালো লাগছে, ব্যাপক লাগছে। এত সময় রোদ্দুরে হাঁটছিলাম, এখন মানে কাঠপাটা রোদ্দুর, কোনো গাছ ছিল না, আর এখন পুরো গাছের তলা দিয়ে হাঁটছি, বেশ ভালো লাগছে। এই যে alipur museum, অর্থাৎ এইটা আগে সেন্ট্রাল জেল ছিল, তো এখন তো এইটা জেল নেই, ঠিক আছে। তো এই জায়গাটা আমি কোনোদিন কাজ করিনি, এই আজকে প্রথম। একটু আপনাদের ক্লোজ করে দেখাই। এই যে alipur museum, এটা আগে যে জেল ছিল, ওই দেখুন জেল লেখা রয়েছে, এই যে alipur jail, এটা তৈরি হয়েছিল উনিশশো ছয়। জেলের পাঁচিলটা এই যে পুরোটা দেখতে পাচ্ছেন। আমি এখন এখান থেকে ভেতরে প্রবেশ করব।
এই যে জেলের মধ্যেই যাচ্ছি আর কি। এটা মিউজিয়াম, এখন মিউজিয়াম হয়েছে। পুরো জেলের ভেতরটা আমি কোনোদিনও আসিনি, এই প্রথম আসলাম। আপনারা প্রত্যেকেই আসতে পারেন, দেখে যেতে পারেন। সেন্ট্রাল জেলটা উনিশশো ছয় সালে তৈরি হয়েছিল। তো এইখানে অনেক বিপ্লবীরা এখানে ছিলেন জেলে আটকে, যেমন নেতাজি সুভাষচন্দ্র বোস। আমি জওহরলাল নেহরুর কক্ষটা দেখলাম, আরও অনেকে রয়েছে, অনেক বিপ্লবীরা ছিল বা আরও অনেক কয়েদিরা ছিল। আমি সব আপনাদের সাথে শেয়ার করছি, আমি সব কিছু জানি না বন্ধুরা, যদি ভুল করি সেটা সংশোধন করে দেবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি এখন যাচ্ছি নেতাজি কক্ষে। এই যে এখানে রয়েছে, এখানে লেখা রয়েছে ফাঁসির মঞ্চ রয়েছে, এদিকে নেহেরু জেল, নেতাজি নেতাজি সেল আছে, চিত্তরঞ্জন দাস ছিলেন এখানে, বিধানচন্দ্র রায় কক্ষ ছিল, যতীন্দ্রমোহন সেনগুপ্ত কক্ষ ছিল। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখানে ঢুকে গেছি, এই নেতাজি কক্ষ। এই দেখুন জেলের ভেতরটা কিরকম হয়, দেখুন এই যে জেলের ভেতরটা। এইখানে হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র এই জায়গাটা থাকতেন। মানে আমি ওখান থেকে ঢুকে আসলাম, ঢুকে এসে শেষ যে ঘরটা আছে এই জায়গাটায় নেতাজি সুভাষচন্দ্র বোস ছিলেন। এখানে যেভাবে বোঝানো আছে সেটা হচ্ছে যে নেতাজি সুভাষচন্দ্র বোসের এই ছবি লাগানো আছে। আর এটা নন্দলাল বোস কক্ষ, এই যে এখানে আছে ছবি আছে, দূর থেকে বোঝাতে পারছি না আমি। ডক্টর বিধানচন্দ্র রায় এই কক্ষে ছিলেন এই সাল থেকে এই সাল পর্যন্ত, উনিও জেল খেটেছিলেন ইংরেজ আমলে। তো বন্ধুরা এই হচ্ছে জেল, এখনো উপরে আছে, চলুন উপরে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমি এখন দোতলায় উঠছি। নেতাজি সুভাষচন্দ্র বোস এইখানেই রয়েছে। নিচে দেখালাম, নিচেও একটা কক্ষ ছিল, প্রথম ওখানে রাখা হয়। দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্ত উনিশশো ত্রিশ সালে এবং বাইশে অক্টোবর উনিশশো বত্রিশ সাল হইতে পাঁচই জুন উনিশশো তেত্রিশ সাল পর্যন্ত ছিলেন এই কারাকক্ষে ছিলেন এই যে যতীন্দ্রমোহন। আর এই কক্ষের পাশেই রয়েছে, এই যে পাশে, এই কক্ষের পাশে রয়েছে ফাঁসির মঞ্চ। চলুন ফাঁসির মঞ্চটা আপনাদের দেখাই। ফাঁসির মঞ্চ রয়েছে, ফাঁসির মঞ্চ।
এই যে কয়েদিদের যিনি এই জেলারে এখানে ছিলেন, যে শাস্তি দিতেন, তার হাতে একটা দেখুন চাবুকও রেখেছে। এই যে চাবুক দিয়ে পিটাতো। ব্যাপার হচ্ছে এইখানে ফাঁসির মঞ্চ এরিয়া, তো ফাঁসি দেওয়ার আগে একদিন এই রুমগুলোতে রাখা হতো। এই যে এই কয়েদি মানে রুমগুলোতে রেখে, মানে রুম বলতে কি জেলখানাতে রাখা হতো। এখানে এখানে রাখার পর এখানে স্নান টান করানো হতো। এই যে এখানে রয়েছে রয়েছে স্নান, খাওয়া দাওয়া, যার যার মনের ইচ্ছা আছে, গীতা পাঠ, কোরআন পাঠ, যা যা করার করলো। করার পর এখান থেকে নিয়ে যাওয়া হতো ওই ফাঁসির মঞ্চে। এই যে এখান থেকে ফাঁসির মঞ্চে নিয়ে গিয়ে এইবার এখানে ফাঁসি দেওয়া হতো। এই যে সে ফাঁসির মঞ্চ একটু আগে দেখালাম। এখানে ফাঁসি দেওয়ার পর তারপরে এইখানে পাশে পোস্টমর্টম রুম আছে, এখানে পোস্টমর্টম করা হতো এই রুমটাতে। এটা হচ্ছে পোস্টমর্টম রুম। এই যে এই ওপরে লাইট টাইটগুলো রয়েছে, সবই ইংরেজ আমলে করা। এই যে এই জেলে যারা শহীদ হয়েছেন তাদের তালিকা। এই যে এটা হচ্ছে নেহেরু কক্ষ, এখানে ইন্দিরা গান্ধীও বসে রয়েছেন ওনার অপেক্ষায় গালে হাত দিয়ে। দেখুন দেশের প্রথম প্রধানমন্ত্রী, উনিও জেল খেটেছেন। এই যে জওহরলাল নেহরু কক্ষ, সতেরোই ফেব্রুয়ারি উনিশশো চৌত্রিশ সাল থেকে সাতই মে উনিশশো চৌত্রিশ সাল পর্যন্ত এই কারাগারে ছিলেন। এই যে জওহরলাল নেহরু। ইন্দিরা গান্ধী এখানে জওহরলাল নেহরুর অপেক্ষায় বসে রয়েছেন, গালে হাত দিয়ে, খুব চিন্তার মধ্যে রয়েছে। আমি জওহরলাল নেহরুর কক্ষ থেকে বেরিয়ে এসে, কারাগার থেকে বেরিয়ে এসে এই পাশে আছে লাইব্রেরি অ্যান্ড লাইব্রেরি আর সেমিনার হল, এই পাশেই রয়েছে। এটা হচ্ছে লাইব্রেরি, দেখালাম। এখানে বিভিন্ন মুনি ঋষিদের ছবি আছে। আর জানি না পরে এটা আলাদাভাবে তৈরি করেছে কিনা জানি না। এখনকার অনেক বাচ্চারা তো এই পোস্টকার্ড সম্বন্ধে জানেই না, এইগুলো আগেরকার সব পোস্টকার্ড, চিঠি লেখা হতো, ডাক পোস্টে আসতো। অনেক বই টই বই রেখে দিয়েছে এখানে লাইব্রেরি, আপনারা আপনারা এসে এখানে পড়তে পারেন, বইগুলো ফলো করতে পারেন। তো বন্ধুরা এই জেলটা তো কিছু দেখালাম, এবারে আমাদের এইখানে এই কাজের জায়গাটা হচ্ছে এইখানে, এখানে আমাদের বোধহয় কাজ হবে। সো এই জেলটা হচ্ছে উনিশশো ছয় সালে তৈরি হয়েছিল, এটা এখন হচ্ছে দু হাজার চব্বিশ সাল, মানে একশো ষোলো বছর হলো। তো একশো ষোলো বছর জেল, এটা এখন জেল নেই, এটা এখন মিউজিয়াম হয়ে গেছে, এখানে কোনো কয়েদি থাকে না, টোটালটাই মিউজিয়াম। তো আপনারা তো দেখে বুঝতেই পারলেন এটা মিউজিয়াম। আর এখানে আমরা কাজ করব। এই যে আমাদের লোকজন চলে এসছে, জেনারেটর ভ্যান চলে এসছে।
ঐতিহাসিক কারাকক্ষ, আপনারা লেখাটা পড়ে নিন। এইদিকেও সব কয়েদিরা থাকতো, এখানেও প্রচুর বন্দিরা থাকতেন। দেখুন জেলে যারা থাকতো তাদের বন্দি দশাগুলো দেখুন, তাদের মানে কি বলবো, কি কি করতো না করতো। হ্যাঁ, যারা জেলে থাকতো তাদের দিয়ে এই যে তারা ঝাঁটও দিত, বাড়িতে যেরকম কাজকর্ম করে দৈনন্দিন জীবনে সেরকম করতো। এবং আপনাদের দেখাই দেখুন, এই জেলের ভেতরে ঢুকলাম, ঢুকে এইবারে সব দেখতে থাকুন। এই এখানে একটা চৌবাচ্চা রয়েছে, চৌবাচ্চা এখানে স্নান করতো, এই যে জামা কাপড় কাচ্ছে, এই যে প্রতি প্রত্যেক জনে এইভাবে সুতো এই বেডগুলো করা, এই যে একটা করে থালা রয়েছে, এই জানলা, এই যে গালে হাত দিয়ে বসে রয়েছে, আর এই যে সবাই বসে রয়েছে। এইভাবে জেলবন্দি থাকতো। এই দরজা, আর এখানে খাওয়ার জলের জ্বালা থাকতো। এক একজন এক এক রকম ভাবে জেল খেটেছে, যে যেরকম অপরাধ করেছে। এই যে প্রত্যেকে এইভাবে থাকতো। আর যারা একটু সন্ন্যাকন্যা ছিল তাদেরকে তারা, যারা ছোট ছিল তাদেরকে দিয়ে টর্চারিং করতো। এই যে সন্ন্যাকন্যা, মনে করুন একটা মস্তান, সে এদেরকে দিয়ে এইভাবে পাটা টেপাতো, এই যে সেটাও দেখাচ্ছে আর কি। আর এই যে বসে রয়েছে ফার্স্ট্রেশন হয়ে, আর এই যে দেখুন বাড়ির কথা চিন্তা করছে। হুম, আর এই যে রান্না করছে বোধহয়, চাটা করছে, এই যে। আর এই হতাশ হয়ে জানলার দিকে তাকিয়ে রয়েছে। যে বাইরে এইখানেও কিছু মডেল করা রয়েছে। এই যে ঘড়ির টাইম ধরে ঘড়ি দেখছে, ধরে চুল কাটা হচ্ছে। এই যে জেলার পুলিশ, এই চুল কাটা হচ্ছে, চুল কাটার ব্যবস্থা ছিল। আর এখানে শাস্তি দেওয়া হচ্ছে, কোনো অন্যায় করেছে হয়তো ভিতরে, তার জন্য এই শাস্তি দিচ্ছে এই গ্রেঞ্জা বলে। এই দেখুন, দেখুন আন্দামানের সেলুলার জেলের বন্দীদের ওপর কিভাবে অত্যাচার চলতো তার একটা মডেল এখানে করে রেখেছে। এই দেখুন, এটা হচ্ছে তাঁতকল, মানে যারা কারাবন্দী ছিল তাদের দিয়ে তাঁত বোনানো হতো এবং খুব কায়িক পরিশ্রম করানো হতো। তাঁতজন এটা, আর তাঁত বুনছে। ওদের বসিয়ে রাখতো না, জেলবন্দি যারা ছিল তাদের দিয়ে বসিয়ে রাখতো না, তাদের দিয়ে কাজগুলো করানো হতো। এই যে চরকা, এই যে চরকা, এই যে সুতো বুনছে। জেলবন্দি যাদের যেরাম অন্যায় হতো বা শাস্তি হতো, যেরাম বিচার হতো, তাদের সেই কয়দিন রাখতো। আর সেই কয়দিনে তারা কিভাবে জীবন চর্চা করতো বা জীবনে কিভাবে চলতো জেলের মধ্যে থাকলে, তো সেটা আপনাদের দেখালাম। বন্ধুরা, আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেল, তো আজকে ভিডিওটা এই, এই অবধি রাখছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এখানে কি করে আসতে হবে আমি আপনাদের বলে দিচ্ছি। কলকাতায় যে টালিগঞ্জ স্টেশন বা আপনার রবীন্দ্র সরোবর স্টেশন আছে, ওখানটায় এসে ওখান থেকে বাস ধরতে পারেন, বা রবীন্দ্র সদনে আসবেন, ওখান থেকে এসে বাস ধরবেন। আলিপুর বলবেন, Alipur jail, Alipur central jail, বাসে উঠবেন, যে একটু জিজ্ঞাসা করে নেবেন, ওখান থেকে আসবেন। এখানে আসার পর দেখবেন আলিপুর ব্রিজটার গায়ে একদম ব্রিজটা ক্রস করার পর ডান দিকে। তো এটা এখন মিউজিয়াম হয়ে গেছে। আর এখানে টিকিট হচ্ছে, মিউজিয়াম দেখতে গেলে টিকিট হচ্ছে তিরিশ টাকা টিকিট, লাইট অ্যান্ড সাউন্ডের জন্যে একশো টাকা, সন্ধ্যেবেলার ছটার পরে লাইট অ্যান্ড সাউন্ড। আর এখানে হচ্ছে খোলা, মানে বন্ধের ডেট হচ্ছে সোমবার বন্ধ, আর সব দিন খোলা আছে, আর হোলির দিনকে বন্ধ আছে। এই হচ্ছে ইনফরমেশনটা আপনাদের দিলাম। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা টিপে দেবেন। পরবর্তী দেখা হচ্ছে আরেকটি নতুন কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।